নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বড় খুশির খবর, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায়, এছাড়াও নানান প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, খুশির খবরটি হচ্ছে যে সেপ্টেম্বর মাসে প্রকল্পের টাকা কালকের থেকেই শুরু হচ্ছে। তো এবার বড় খুশির খবর রয়েছে, যে খুশির খবরটি হচ্ছে এবার দুর্গাপুজোর জন্য অনেক সুবিধাভোগীরা পাবেন বোনাস টাকা। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা বোনাস টাকা পাবেন আজ এইমাত্র জানিয়ে দেওয়া হয়েছে। তো এবার এক হাজার টাকা বা দু হাজার টাকা নয়, সরাসরি অ্যাকাউন্টে দেবে তিন হাজার টাকা করে। তো কোন কোন সুবিধাভোগীরা তিন হাজার টাকা পাবেন আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে এটাও ঘোষণা করা হয়েছে যে এগারোটি জেলায় প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তো কোন কোন এগারোটি জেলায় টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এক হাজার টাকা বা দু হাজার টাকা এবং তিন হাজার টাকা এই সমস্ত প্রকল্প থেকে পাবেন, সেই সঙ্গে যারা এই সমস্ত প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বৃদ্ধ ভাতায় আগাম টাকা কাল থেকেই দেওয়া শুরু, তবে শুধুমাত্র এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এক হাজার থেকে তিন হাজার টাকা। তো চলুন দেখে নেই কাল থেকে কারা কারা টাকা পাবে এবং কোন এগারোটি জেলায় টাকা দেওয়া শুরু হবে, এবং নতুন পুরনো অনেকেই পাবেন তিন হাজার টাকা করে। তো চলুন দেখে নিই কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকমই আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এরপর বলা হয়েছে বিরাট বড় খুশির খবর সেপ্টেম্বরে টাকা দেওয়া নিয়ে। তো চলুন দেখে নেই কী খুশির খবর দেওয়া হয়েছে এই মাসে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া নিয়ে।
রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। আমরা জানি রাজ্য সরকার বয়স্ক ব্যক্তিদের সাহায্য করার জন্য এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্পটি চালু করেছেন। এই প্রকল্প থেকে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ভাতা দেয় রাজ্য সরকার। অর্থাৎ আপনারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে আসছেন। তো কবে থেকে সেই টাকা পাবেন? এবার এক হাজার টাকা পাবেন নাকি দু হাজার টাকা পাবেন নাকি বোনাস হিসাবে তিন হাজার টাকা পর্যন্ত পাবেন, আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোয়ার প্রকল্পের আওতায় ষাট বছর বেশি প্রবীণ মানুষদের একশো শতাংশ ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে এবারে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক ব্যক্তিদের জন্য চালু করা হলো এই বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এবার জানিয়ে দেব কাল থেকে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এই সমস্ত প্রকল্পের। দেখুন, বলা হয়েছে সবার প্রথম হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া এবং নদিয়া, এই সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলার উপভোক্তাদের কিন্তু প্রথম ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। এবার বলে দেব কোন কোন সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে বা বোনাস টাকা পেতে পারেন, আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সকল ব্যক্তিরা কোনো সমস্যা বা কাগজপত্রের গণ্ডগোল থাকার কারণে সেই সমস্ত ব্যক্তিরা যদি সেপ্টেম্বর মাসে টাকা পায়, তাহলে তারা কিন্তু দু হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা এতদিন বিভিন্ন কারণবশত ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা পাননি, তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে দেন এবং তারা যদি এই সেপ্টেম্বর মাসে টাকা পান, তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ এই টাকা কিন্তু সেই সমস্ত উপভোক্তাদেরই দেওয়া হবে যাদের গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে, বিভিন্ন কারণবশত পাননি, তারা সমস্ত বকেয়া টাকা কিন্তু এই সেপ্টেম্বর মাসে পুজোর মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোনাস টাকা দেওয়ার ব্যাপারে কিছুই জানাননি। যারা গত কয়েক মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু বেশি টাকা দেওয়া হচ্ছে।
শেষে বলে দিই, নতুন যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার প্রকল্প, এই সমস্ত প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবেন? তো আপনাদের কাগজপত্র যাচাই চলছে, আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলেই আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। আশা করছি অক্টোবর মাস থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।